হ্যালো ভিউয়ার্স তোমরা কেমন আছো আশা করি সকলে ভালো আছো আজকে আমরা আবারও তোমাদের সামনে চলে এসেছি এবিটিএ মাধ্যমিক টেস্ট পেপারের সমাধান নিয়ে তো আজকে আমরা একশো একচল্লিশ পৃষ্ঠার আটের এক থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। তো দেখো আটের অঙ্কটি কী বলেছে এ বাই ওয়ান মাইনাস এ প্লাস বি বাই ওয়ান মাইনাস বি প্লাস সি বাই ওয়ান মাইনাস টু ওয়ান হলে এ বাই ওয়ান মাইনাস এ প্লাস ওয়ান বাই ওয়ান মাইনাস বি প্লাস ওয়ান বাই ওয়ান মাইনাস টু কত হবে তো চলো শুরু করা যাক দেখো অঙ্কটি কী আছে আটের একটা দেখো আমরা প্রথমে অঙ্কটি লিখে নিচ্ছি এ বাই ওয়ান মাইনাস এ প্লাস বি বাই ওয়ান মাইনাস বি প্লাস সি বাই ওয়ান মাইনাস সি ইজিক টু ওয়ান তো দেখো বা আমরা কী দেখতে পারি ওয়ান মাইনাস ওয়ান মাইনাস এ দেখতে পারি এটা এইটা মানেই হচ্ছে এ বাই ওয়ান মাইনাস এ প্লাস ওয়ান মাইনাস বাই Plus C by one minus uh achata, one minus one minus C habe? by one minus C is equal to one Ba the ওয়ান বাই ওয়ান মাইনাস এ এখানে ওয়ান বাই ওয়ান মাইনাস এ বাই ওয়ান কেটে যাবে তাহলে এটা ওয়ান হবে প্লাস এইটাও তাই ওয়ান মাইনাস ওয়ান মাইনাস ওয়ান বাই ওয়ান এইটাও একই রকম করে ওয়ান বাই ওয়ান মাইনাস সি বা দেখো ওয়ান 1 minus a plus 1 by 1 minus b plus 1 by 1 minus c minus 1 minus 1 minus 1 jokala minus 3 is equal to 1 ba deko 1 by 1 minus a plus 1 by 1 minus b plus 1 by 1 minus c এই থ্রিটা মাইনাস থ্রি ডান পক্ষে গেলে প্লাস থ্রি হবে বা ওয়ান বাই ওয়ান মাইনাস এ প্লাস ওয়ান বাই ওয়ান মাইনাস বি প্লাস ওয়ান মাইনাস সি ওয়ান বাই ওয়ান মাইনাস সি ইজি টু ফোর দেখো থার্ডের মান কত আসছে ফোর আসছে এবার দেখো আমাদের এইখানে এটা কি আছে এ বাই ওয়ান মাইনাস এ আছে তো এটা দেখো আমাদের ওয়ান আসছে তবে এটা ওয়ান হবে এটা প্রিন্টিং মিস্টেক এইটা ওয়ান হবে কেমন দেখো আমরা এবার লিখে দেব যে অতএব ওয়ান বাই ওয়ান মাইনাস এ প্লাস ওয়ান বাই ওয়ান মাইনাস বি প্লাস ওয়ান বাই ওয়ান মাইনাস সি ইজিক টু ফোর এটা নাই এর মান ইজিক টু ফোর তাহলে এই পর্যন্ত করলে এই অঙ্কটি হয়ে যাবে তোমরা আরও একবার দেখে নাও আটের একের অঙ্কটি দেওয়া আছে এ বাই ওয়ান মাইনাস এ প্লাস প্লাস সি বাই ওয়ান মাইনাস সি টু ওয়ান আমাদের দেখাতে হবে এইটা দেখাতে নাই ঠিক মান বের করতে হবে 1 বাই 1 ওয়ান বাই ওয়ান মাইনাস বি প্লাস এর মান কত হবে আমাদের বের করতে হবে দেখো আমরা এইটাকে ওয়ান মাইনাস ব্র্যাকেট দিয়ে ওয়ান মাইনাস এ তাহলে কী হবে এইটা কিন্তু ওয়ান ওয়ান কেটে যাবে প্লাস ওয়ান মাইনাস ওয়ানে কেটে যাবে আর মাইনাস এটা প্লাস যদি আগে মাইনাস তো প্লাস হয়ে যাবে বাই ওয়ান মাইনাসে এইটাও ঠিক একই রকম করে ওয়ান মাইনাস ওয়ান মাইনাস বি দেখো এইটাও কিন্তু ওয়ান আর মাইনাস ওয়ান কেটে গেল আর আগে মাইনাস নিয়ে প্লাস বি হবে প্লাস বি মিলে গেল বাই ওয়ান মাইনাস বি প্লাস ওয়ান বা ওয়ান মাইনাস ওয়ান মাইনাস সি বাই ওয়ান মাইনাস সি এখানেও ওয়ান বাই ওয়ান মাইনাস সি হবে আর ওয়ান মাইনাস সি ওয়ান মাইনাস সি কেটে যাবে তার মানে মাইনাস ওয়ান ইজিক্যাল টু ওয়ান এবার দেখো এইটা ওয়ান মাইনাস ওয়ান মাইনাস সেম জিনিস কেটে যাবে ওয়ান হবে আর এখানে ওয়ান বাই ওয়ান মাইনাস সি মাইনাস ওয়ান প্লাস ওয়ান বাই ওয়ান মাইনাস বি মাইনাস ওয়ান প্লাস ওয়ান বাই ওয়ান মাইনাস সি মাইনাস ওয়ান ইজিক্যাল টু জিরো এসে ওয়ান प्लस वाइन माइनस वन वा माइनस सी माइनस थ्री माइनस वाइनस वन जो कर माइनस थ्री इजिकल टू ए वन वन बस ए प्लस वन बन माइनस वि प्लस वन बस सी इजिकल टू वन प्लस थ्री माइनस थ्री के दान पक्ष ग प्लस थ्री है ওয়ান ওয়ান বাই ওয়ান মাইনাস এ প্লাস ওয়ান বাই ওয়ান মাইনাস by প্লাস ওয়ান বাই ওয়ান মাইনাস সি টু ফোর অতএব ওয়ান বাই ওয়ান মাইনাস এ প্লাস ওয়ান বাই ওয়ান এর মান জিগাই টু ফোর দেখো আমাদের যেটা টেস্ট পেপারে যে অঙ্কটি ছিল সেটি এখানে এ ছিল এটা প্রিন্টিং মিস্টেক হয়েছে এটা ওয়ান বাই ওয়ান মাইনাস এ হবে তো এবার দেখো আমরা পরের অঙ্কটাই চলে যাব সেটা কত রংক দেখো আটের দুইয়ের অঙ্কটি এক্স স্কোয়ার ইস টু ওয়াই প্লাস সি জেড ইজিক্যাল টু ওয়াই স্কোয়ার ইস টু সি জেড প্লাস এক্স ইজিক্যাল টু জেড স্কোয়ার ইস টু এক্স প্লাস বি ওয়াই ইজিক্যাল টু ওয়ান হলে দেখাও যে ওয়ান বাই ওয়ান প্লাস প্লাস ওয়ান বাই ওয়ান প্লাস প্লাস ওয়ান বাই ওয়ান প্লাস সি টু একটু প্রিন্টিং মিস্টেক আছে মানে এটা ভুল দেওয়া আছে এটা তোমাদের বইয়ের অঙ্ক তো দেখো বইয়ের অঙ্কটি কী দেওয়া আছে এই দেখো এই যে এই অঙ্কটা হলে দেখায় যে তো দেখো আমরা এটা গন্ডগোল আছে এটা ধরে কি হবে দেখাতে হবে এ আচ্ছা দেখে না কি দেখলাম অঙ্কটি এ বাই এ প্লাস এক্স এটা কিছু নয় বি বাই বি প্লাস ওয়াই প্লাস সি সি হবে ওয়ান হবে এটা দেখাতে হবে তো দেখো শুরু করা যাক আটের দুই নম্বর অঙ্কটি দেখো কি আছে অনুপতটা এক্স স্কোয়ার এস টু বি ওয়াই প্লাস সিজেড ইজিগাল টু ওয়াই স্কোয়ার এস টু

আমরা ইস্টু থাকলে অনুপাতের মানে অনুপাত থাকলে পারে বাই আকার দেখতে ভাগ আকারে লিখতে পারবো তো দেখো এক্স স্কোয়ার বাই বি ওয়াই প্লাস সি সিজেড ইজিক্যাল টু ওয়াই স্কোয়ার বাই সি জেড প্লাস এ এক্স ইজিক্যাল টু জেড স্কোয়ার বাই এক্স প্লাস এখানে মনে হচ্ছে একটু গন্ডগরের তুলতে বিজিক টু ওয়ান অতএব এক্স স্কোয়ার ইজিক্যাল টু ওয়ান বি ওয়াই প্লাস সিজেড তাহলে বি ওয়াই টু সি জেড প্লাস আর জেড সময় হচ্ছে এক্স প্লাস এবার দেখো আমাদের যে অঙ্কটি ছিল সেটি গিয়ে ছিল এ বাই এ প্লাস এক্স প্লাস B বি প্লাস ওয়াই প্লাস সি বাই সি প্লাস জেড বেশ এবার দেখো এবার যেটা করবো আমরা সেটা হচ্ছে প্রথম অনুপাতকে উপন্যিস এক্স দিয়ে দ্বিতীয় অনুপাতকে উপন্যাস ওয়াই দিয়ে এবং তৃতীয় অনুপাত উপন্যাস জেড দিয়ে গুণ করব ইসিগাল টু देख ते एक्स प्लस एक्स प्लस एक्स स्क् प्लस वि वाई वि वाई प्लस वाई स्क्

ওয়াই ইন্টু বি ওয়াই প্লাস ওয়াই স্কোয়ার মান কত আছে ওয়াই স্কোয়ার আছে সি জেড প্লাস এক্স প্লাস সি জেড এইটা কত হবে দেখো সি জেড প্লাস জেড স্কোয়ার মান আছে এক্স প্লাস বি ওয়াই

কেটে এগোতে হবে ওয়ান হবে তাহলে এটা কি এক প্রমাণ করতে সে আমরা কী রেখে দেব প্রমাণিত এই পর্যন্ত রেখে দেয় অঙ্কটি হয়ে যাবে আরো একবার দেখে নেওয়া যাক দেখো অঙ্কটি আছে এক্স স্কোয়ার ইস টু বিয়াই প্লাস সি জেড ইজিক্যাল টু ওয়াই স্কোয়ার ইজ টু সিজেড প্লাস এক্স ইসিক টু জেড স্কোয়ার ইস টু এক্স প্লাস বিয়াই টু ওয়ান এবার আমরা অনুপাত দেওয়া থাকলে অনুপাত দেওয়া থাকলে আমরা বাই আকার ভাগ আকার কিরকম কিরকম দেখো এক্স স্কোয়ার বাই বিয়াই প্লাস সিজেড টু ওয়াই বাই সি জেড প্লাস এক্স বাই এক্স প্লাস টু ওয়ান বা এক্স স্কোয়ার জিগার টু ওয়ান দিয়ে গুন করে রাখে থাকে বিওয়াই প্লাস সি ওয়াই স্কোয়ার জিগার টু সি জের প্লাস এক্স আর জেড স্কোয়ার জিগার টু এক্স প্লাস বি ওয়াই এবার দেখো যেটা অঙ্ক দেওয়া সেটা তুলছি এ বাই এ প্লাস এক্স প্লাস বি বাই বি প্লাস ওয়াই প্লাস সি বাই সি প্লাস জেড এখানে প্রথম অনুপাতকে ওপর নিশ এক্স দিয়ে গুণ করছি তো এক্স বাই এ এক্স প্লাস এক্স স্কোয়ার দ্বিতীয় অনুপাতকে ওয়াই দিয়ে গুণ করছে বি ওয়াই প্লাস

এবার এক্স প্লাস বিওয়াই প্লাস সিজের একই জিনিস তিনটেই রসায় করলাম রসায়গো মানে এ রসায়গকে এক্স প্লাস বিওয়াই প্লাস ভাগ করবো এক থাকবে এক্স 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 প্লাস বিওয়াই প্লাস সিজের প্লাস এ এক্স দিয়ে ভাগ করছি তো এ এক্স প্লাস বি সিজের প্লাস বি এক্স সরি এক্স ভাগ করে কথা এক হবে এক দিয়ে গুণ করলে বি ওয়াই বিওয়াই বিওয়াইকে বিয়াই হবে

দেখো এবার আমরা বারো অঙ্কগুলো করার চেষ্টা করব কোনো চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে আটানব্বই ডিগ্রি হলে চতুর্থ কোণটির ষষ্ঠীকে বৃত্তমান রেখ অর্থাৎ ডিগ্রিতেও মান বের করতে হবে সেই সঙ্গে রেডিয়ান মান বের করতে হবে তো দেখো আছে এক দেখো বারোর একের অঙ্কটি কি আছে দেখো চতুর্ভুজের প্রথম কোন ই জি গার্ড টু বাই বাই থ্রি জি গরু টু একশো ডিগ্রি বাই থ্রি ই জি গার্ড টু ষাট ডিগ্রি দ্বিতীয় কোণ কত আছে ফাইভ বাই বাই সিক্সিকশো আশি ডিগ্রি বাই সিক্স তিন ছয় আঠারো তিরিশ ডিগ্রি তিন পাঁচে পনেরো একশো পঞ্চাশ ডিগ্রি তৃতীয় কোন কত আটানব্বই ডিগ্রি আছে অতএব চতুর্ভুজের চতুর্থ কোণ সমান আমরা সবাই জানি যে চতুর্ভুজে চারটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি হয় তাহলে চতুর্থ কোণের মান হবে তিনশো ষাট ডিগ্রি থেকে ওই তিনটি কোণের সমষ্টি বিয়োগ করতে হবে তাহলে

চতুর্ভুজের চতুর্থ কণ্ঠের ষষ্ঠিক মান বাহান্ন ডিগ্রি এবং বৃত্তীয় মান কত হবে বাহান্ন ইন্টু পাই বাই একশো আশি ছাব্বিশ দুগুনে বাহান্ন নয় দুগুনে আঠারো দুই দিয়ে তেরো দুগুনে পঁয়তাল্লিশ তার মানে তেরো পাই বাই রেডিয়ান বেশ এই পর্যন্ত করে অঙ্কটি হয়ে যাবে তোমাদের যদি এই চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে সেই সঙ্গে লাইক কমেন্ট এবং শেয়ার করবে ধন্যবাদ সকলকে তোমরা সবাই ভালো থেকো দেখা হবে আগামী পর্বে